আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এটা হচ্ছে গলায়, হাতায়, জামার সাইডে, নিচে প্যানেল, সালোয়ারটা প্রিন্টেড থাকবে, ওড়না বড় ওড়না। এটার দাম পড়বে
এটা থাকতেছে মাত্র 1450 টাকা থাকবে।
1450 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। এটা একটা আছে, এটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন একটা ড্রেস, কটনের মধ্যে জামাটা, আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্লাজো প্রিন্টের কাজ করা, সরি প্লাজোটা কাজ করা, ওড়না বড় ওড়না। এটার দাম পড়বে 1200 টাকা।
এটা থাকবে মাত্র 1200 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
নেক্সটে চলে যাচ্ছি, 36 থেকে 44 অ্যাভেলেবেল বডি। এখন যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে পাকিস্তানি স্টাইলে কাজ করা কটন, জামাটাও কটন, সালোয়ারটাও কটন, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম পড়ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
36 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। লিলাক কালার, এটা হচ্ছে মিন্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
এটা একটা আছে ব্রাউন কালার, সেম প্রাইস, হালকা গোল্ডেন টাইপের, প্রাইস সেম 1150 টাকা।
1150,
দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1150-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম 1150-এ। দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 1150 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1150 টাকা। দেন আরেকটা যেটা রয়েছে এই কালারটা নুড কালারের মধ্যে একই দাম 1150-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার না সেম। এটা একটা কালার আছে, প্রাইস সেম 1150।
1150।
ওকে, নেক্সট চলে যাবো আমরা। নেক্সট এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছি, এই ডিজাইনটা কালার থাকবে চারটা। এটা হচ্ছে মেরুন কালার, ড্রেসটা খুবই সুন্দর, বডিতে পুরোটাই কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে
এটা থাকবে মাত্র 1250 টাকায়।
1250। এটার কালার দেখাবো, মেরুন কালার, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
মেরুনটা আছে, দেন আছে হচ্ছে আপনার অ্যাশ কালারটা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1250 টাকা।
দেন এটা একটা আছে ব্ল্যাকের উপরে, প্রাইস সেম 1250। ওকে, সালোয়ার সেম থাকছে, অনলি 1250 টাকা। দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম 1250 টাকা, অনেক বেশি সুন্দর, মাত্র 1250 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1250-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার হচ্ছে আপনার কালার থাকবে পাঁচটা, এটা অলিভ কালার, এটার কাজটাও সুন্দর, সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা green colour, bottle green colour, price same 1150, সালোয়ার সেম 1150-এ। দেন এটা একটা কালার আছে দেখেন, টরে ব্লু কালার, দামটা সেম 1150, সালোয়ার সেম থাকবে, মাত্র 1150 টাকা। আরেকটা থাকবে হচ্ছে মেরুন কালার, দামটা সেম অনলি 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1150 টাকা। এটা হচ্ছে আপনার terracotta orange colour, price same মাত্র 1150 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, 1150-এ সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি এই ড্রেসটা, একটাই কালার আছে, এটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, লিলাক কালার। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম পড়ছে
এটা থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। কালার দেখাচ্ছি, আচ্ছা একটাই কালার, এটা আবার ডিজাইন চেঞ্জ, সেম প্রাইস, এটা 1500 টাকায় পেয়ে যাবেন।
এটা একটাই কালার,
সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা বড় না, দামটা সেম 1500 টাকা,
মাত্র 1500 টাকা।
অনলি 1500-তে। নেক্সট যেটা দেখাবো, এখানে বাকি ড্রেসগুলো আমরা দেখিয়ে দিই। হানি মিরের পরা এই আনারকলিটা, এটা নিচে লেস ওয়ার্ক আছে।
এটা কিন্তু কটন ফ্যাব্রিক যেটা ওইটা।
ওকে, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না, এটার দাম পড়বে
এটা থাকবে মাত্র 1350 টাকা। ওড়নার বর্ডারেও কাজ করা থাকবে।
1350 টাকা, কাজ থাকবে 1350। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার তিনটা কালার আছে, মসলিন কটন ফ্যাব্রিক, সালোয়ারটা প্লাজো আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটার কালার আমরা দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন যে কালার থাকছে এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে এটা
এটা থাকবে মাত্র 1100 টাকায়।
1100 টাকা। সালোয়ার সেম দাম পড়ছে মাত্র 1100 টাকা। সালোয়ার সেমই পেয়ে যাচ্ছে। এটা মেরুন কালার, প্রাইস সেম মাত্র 1100 টাকা।
1100 টাকা থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1100 টাকা। ওকে, নেক্সট যেটা দেখা যাচ্ছে এটাও সুন্দর কালার দুইটা, গলায় পার্লের কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো থাকবে।
এটা ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো।
এটার প্রাইস পড়বে,
এটা থাকবে মাত্র 1350 টাকা।
কালার দেখাচ্ছি, ওনার দুই সাইডে কাজ, 1350। এটা একটা কালার থাকবে সেম 1350-এ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1350।
1350।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, তিনটা কালার। এটা হচ্ছে হোয়াইট পিঙ্ক কুর্তি স্টাইলের থ্রি পিস, এটা জামা, বডিতে মিররের কাজ, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না। এটার কালার দেখাবো আপনাদেরকে,
একদম হোলসেল প্রাইসে থাকবে মাত্র 750 টাকা থাকবে।
হোয়াইটে পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইটে চকলেট, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে সেম 750।
থ্রি পিস মাত্র 750,
এটা একটা হচ্ছে পেস্ট কালার, সেম দাম 750 টাকা।
750 টাকা।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা হচ্ছে ক্রিম কালারের রেড কম্বিনেশন, সালোয়ারের নিচে কাজ, কালার দেখাচ্ছি কটসেট এটা, এটা আরেকটা কালার থাকছে, এটার দাম পড়বে হচ্ছে
এটা থাকবে মাত্র 700 টাকা থাকবে।
700 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এগুলো ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এটা প্রাইস পড়বে
এটা থাকবে মাত্র 1150 টাকা।
1150।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ডিজাইন দেখাই, এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এটার প্রাইস পড়বে 1050।
মাত্র 1050 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ারটা কি গারারা, ওড়নাটা বড় ওড়না থাকবে, এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
গারারা। এটা থাকবে মাত্র 1300 টাকা থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1300 টাকা। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1050।
এটা থাকবে মাত্র 1050 টাকা। এটা সালোয়ার সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকছে
মাত্র 1050 টাকা।
1050। তো যারা নিতে চান চলে যাবেন ড্রেসটা নিউ টেক্সটাইল কমপ্লেক্স সিলভার তৃতীয় তলায় 134 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।